নমস্কার বন্ধুরা, সামনেই আসতে চলেছে মহালয়া। আর এই মহালয়ার পূর্ণতিথিতে ঘটতে চলেছে বছরের শেষ সূর্যগ্রহণ। আর এই পিতৃপক্ষের অবসান হয়ে দেবীপক্ষের সূচনায় তর্পণ করে থাকেন অনেকে। তবে এবছর সূর্যগ্রহণের মধ্যে কি তর্পণ করা যাবে, আসুন জেনে নেওয়া যাক। এর সাথে আমরা জেনে নেব দু হাজার চব্বিশ সালের মহালয়া কবে পড়েছে। আরও জেনে নেব গঙ্গা স্নানের শুভ সময় কখন পড়েছে এবং তর্পণের শুভ সময় কখন শুরু হচ্ছে। আরও জেনে নেব অমাবস্যা তিথি কখন শুরু হচ্ছে এবং কখন সমাপ্ত হচ্ছে। এর সঙ্গে জেনে নেব সূর্যগ্রহণের সম্পূর্ণ সময়সূচি। আর এর সঙ্গে আমরা জেনে নেব মহালয়ার পূর্ণ লগ্নে কোন কাজগুলি করা উচিত এবং কোন কাজগুলি করা একেবারেই উচিত নয়। বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। আমি জ্যোৎস্না দত্তা আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই। ভিডিও শুরুতেই আমরা জেনে নেব দু হাজার চব্বিশ সালে মহালয়া কবে পড়েছে। আর মহালয়া মানেই পিতৃপক্ষের অবসান আর দেবীপক্ষের সূচনা, আর হাতে গোনা কয়েকটি দিনের অপেক্ষা। আর ভোরবেলায় ঘুম থেকে উঠে মহালয়া শোনা সেই মুহূর্তের জন্যে অধীর আগ্রহে বসে থাকে আপামর বাঙালিরা। তো আসুন জেনে নেওয়া যাক মহালয়া কবে পড়েছে। দোসরা অক্টোবর দু হাজার চব্বিশ, পনেরোই আশ্বিন চোদ্দোশো একতিরিশ বঙ্গাব্দে বুধবার। আর এখন জেনে নেব মহালয়ার দিন অমাবস্যার তিথি কতক্ষণ থাকছে। পয়লা অক্টোবর দু হাজার চব্বিশ, চোদ্দোই আশ্বিন চোদ্দোশো একতিরিশ বঙ্গাব্দে মঙ্গলবার, রাত্রি নটা তিন মিনিট থেকে সমাপ্তি দোসরা অক্টোবর দু হাজার চব্বিশ, পনেরোই আশ্বিন চোদ্দোশো একতিরিশ বঙ্গাব্দে বুধবার রাত্রি এগারোটা বেজে পাঁচ মিনিটে। মহালয়ার দিন মাতৃপক্ষের সূচনায় সকল মানুষ তাদের পূর্বপুরুষের স্মৃতির উদ্দেশ্যে জলদান করে থাকেন পবিত্র নদীতে গিয়ে, যাকে আমরা তর্পণ বলে থাকি। তর্পণ শব্দটি এসেছে ত্রুপ থেকে। এর মানে হচ্ছে সন্তুষ্ট করা, অর্থাৎ পূর্বপুরুষদের সন্তুষ্ট করার উদ্দেশ্যে এই দিন তর্পণ করা হয়। আসুন এখন জেনে নিই তর্পণের শুভ সময় কখন পড়েছে। দোসরা অক্টোবর দু হাজার চব্বিশ বুধবার সকাল দশটা তেরো মিনিট থেকে দুপুর বারোটা একুশ মিনিটের মধ্যে। এবছর গ্রহণ রাতে পড়ার কারণে সকালে তর্পণ করা যাবে। এখন জেনে নেব গঙ্গা স্নানের শুভ সময় কখন পড়েছে। দোসরা অক্টোবর দু হাজার চব্বিশ বুধবার সকাল পাঁচটা বত্রিশ মিনিট থেকে সন্ধ্যা সাতটা চব্বিশ মিনিট পর্যন্ত গঙ্গা স্নানের শুভ সময় রয়েছে। তবে সূর্যোদয়ের আগে গঙ্গা স্নান করলে শুভ ফল লাভ করা যায়। আমরা প্রত্যেকেই জানি গত বছরও বছরের শেষ সূর্যগ্রহণ ঘটেছিল মহালয়ার দিন, আর এবছরেও বছরের শেষ সূর্যগ্রহণ হতে চলেছে মহালয়ার দিন। আর এই সূর্যগ্রহণ শুরু হবে দোসরা অক্টোবর দু হাজার চব্বিশ রাত্রি নটা বারো মিনিট থেকে। এই বলয়গ্রাস সূর্যগ্রহণ ছয় ঘন্টা স্থায়ী হবে। আর এই সূর্যগ্রহণের স্থিতি শুরু হচ্ছে রাত্রি বারোটা চব্বিশ মিনিট থেকে এবং স্থিতি সমাপ্তি হবে রাত্রি দুটো সাত মিনিটে এবং গ্রহণ সমাপ্তি হবে রাত্রি তিনটে সতেরো মিনিটে। যেহেতু রাত্রিবেলা গ্রহণ লাগছে, তাই আমাদের দেশে কোনোভাবেই গ্রহণ দেখা যাবে না আর গ্রহণের কুপ্রভাবও পড়বে না। অর্থাৎ মহালয়ার দিন আমরা যে সমস্ত কাজ করে থাকি, যেমন তর্পণ, গঙ্গা স্নান, এই সমস্ত সব কাজই করা যাবে। এখন জেনে নেব মহালয়ার দিন কোন কাজগুলি করা শুভ বলে মনে করা হয়। মহালয়ার দিন ভোর ভোর উঠে পড়ুন। পিতৃপুরুষের উদ্দেশ্যে যারা তর্পণ করবেন তারা অবশ্যই ধুতি পরুন এবং ভোরবেলায় যান গঙ্গার ঘাটে এবং অবশ্যই খালি পেটে তর্পণ করবেন। সবার পক্ষে গঙ্গায় যাওয়া সম্ভব না, সেক্ষেত্রে পিতৃপুরুষের উদ্দেশ্যে ফটোতে মাল্যদান করুন এবং প্রিয় খাবার নিবেদন করুন। তবে চেষ্টা করবেন সেই দিন যাতে নিরামিষ আহার দেওয়া যায়। পারলে এদিন দান ধ্যান এবং পোশাক বিতরণ করা ভালো। পারলে পশু পাখিকে খাবার খাওয়াতে পারেন। বিষ্ণুজির নাম জপ করুন। রামায়ণ, মহাভারত এবং গীতা পাঠ করাও এই দিন খুবই শুভ। বন্ধুরা, আজকের ভিডিও যদি আপনাদের উপকারে আসে, লাইক ও বন্ধুদের মাঝে শেয়ার করবেন এবং পুজো রিলেটেড ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।